আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আসলে আমরা আশা করেছিলাম যে হয়তোবা ঈদের আগেই আমাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির যে প্রাথমিক সুপারিশ করা মানে করার কথা ছিল বা এনটিআরসি থেকে আশ্বাস দেওয়া হয়েছিল, তো আসলে এটা একটা ধোঁয়াশার মধ্যে রয়ে গেছে। তো আসলে হবে কি না এই ব্যাপারে আজকে ডেইলি ক্যাম্পাস একটা দুঃখজনক সংবাদ করেছে। চলুন আমরা দেখবো যে এখানে কী বলা হয়েছে। তো তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে বলা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে সুখবর দিতে পারছে না এনটিআরসিএ। ঈদের আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে চেয়েছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এজন্য চেষ্টাও চালিয়ে যাচ্ছে সংস্থাটি, তবে নানা জটিলতার কারণে এখনও প্রাথমিক সুপারিশ করতে পারেনি এনটিআরসিএ। এমনকি কবে নাগাদ প্রাথমিক সুপারিশ করা হবে সে বিষয়ে স্পষ্ট করে কিছুই বলছে না সংস্থাটির সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের বিষয়ে জানতে সোমবার দশে জুন এনটিআরসিএ এর একাধিক কর্মকর্তার সাথে যোগাযোগ করে the daily campus. তবে কর্মকর্তাদের অনেকেই ঢাকার বাইরে থাকায় এ বিষয়ে কোনো তথ্য দিতে পারেননি। জানা গেছে, আগামী বারো তেরোই জুলাই আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার যে কেন্দ্রগুলোতে অনুষ্ঠিত হবে সেই কেন্দ্রগুলোর সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করতে বিভিন্ন জেলায় গেছেন এনটিআরসিএ এর কর্মকর্তারা। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও এনটিআরসিএ এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে কাজ চলছে। কাজ শেষ হলে ঈদের আগে প্রাথমিক সুপারিশ করা হবে। কাজ শেষ করতে না পারলে প্রাথমিক সুপারিশ ঈদের পরে হবে। আইসিটি বিষয়ে নিবন্ধনধারীদের রিটের শুনানি হয়েছে কিনা সে বিষয়ে জানতে চাওয়া হলে ওই কর্মকর্তারা কোনো সদুত্তর দিতে পারেননি। এর আগে একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। তো সম্মানিত ভিউয়ার্স, আসলেই মানে এরকম একটা চিন্তা ভাবনা ছিল আর কি, ঠিক আছে, যে যেহেতু একটা রিটের জটিলতায় পড়ে গিয়েছে, তো সেহেতু এখন বিষয়টা মানে পরিষ্কার বোঝা যাচ্ছে না যে আপনাদের এই সুপারিশটা ঈদের আগে আগে হবে কিনা। এখন তো মাত্র আর দুই দিনের মতো সময় আছে আপনার, অর্থাৎ আগামী সোমবার সরি আগামী মঙ্গলবার এবং বুধবার। তো এর মধ্যে যদি রেজাল্টটা হয় তাহলে তো হয়ে গেল, না হলে ঈদের পরে। তো আমি মনে করি যদি ঈদের পরে চলে চলে যায় এই মানে প্রাথমিক সুপারিশটা, তাহলে আরও অনেক দেরি হবে, এত সহজেই হবে না মনে হয়। আর যদি এই দুদিনের মতো হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ হয়ে যাবে আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।